হাই, আজকের ভিডিওতে আমরা শিখব আয়না দেখে ইংলিশ কিভাবে বলা শেখা যায়। তাহলে ভিডিওটি খুবই সুন্দর, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে। দেখো, আমরা আজকে কিন্তু আয়না দেখতে দেখতে ইংলিশ বলা শিখব। আজকের ভিডিওতে grammar মুখস্থ না, আয়না দেখলেই কিন্তু ইংলিশ বলা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তাহলে চলো আমি তোমাদের বোঝাই ইংলিশ আয়না দেখতে দেখতে কিভাবে খুব ইজিলি শিখতে পারবে। দেখো, এটা কিন্তু একটি আয়না, ঠিক এই আয়না দেখেই কিন্তু আমরা ইংলিশ বলবো। এটা কিন্তু grammar rules না, mirror rules. Mirror rules মানে মিরর, আয়না দেখেই কিন্তু ইংলিশ। মিরর চেঞ্জ মানে সেন্টেন্স চেঞ্জ, আয়নাটি চেঞ্জ হলেই কিন্তু সেন্টেন্সটি চেঞ্জ হয়ে যাবে। তাহলে দেখো, self, am, I am eating, আমি খাচ্ছি। আয়নাটি কিন্তু আমার সামনের দিকে আছে, মানে আমাকে দেখাচ্ছে, তখন আমরা ব্যবহার করব এম, মানে সেলফ, শুধু নিজেকে দেখছি। তাহলে I am eating, আমি খাচ্ছি। অন পারসন, যখন কোনো একজনকে সেই আয়নাটা একজনের দিকে আমরা এইভাবে দেখাবো, আমি কিন্তু তাকে দেখাচ্ছি, তখন আমরা ব্যবহার করব হি, কি ইজ ব্যবহার করব। তাহলে সেলফ মানে নিজেকে, যদি নিজেকে দেখাই তাহলে এম ব্যবহার করব। একজনকে যখন দেখাই তখন আমরা ইজ ব্যবহার করব, রাইট? আর যখন ম্যানি মানে অনেকগুলিকে দেখাবো তখন আমরা কিন্তু এখানে আর ব্যবহার করব। এই ট্রিক্সটা মনে থাকলেই কিন্তু ইংলিশ সেন্টেন্সগুলি খুব ইজিলি আমরা বলতে পারবো। তাহলে এম কোথায় ইউজ করব? শুধু নিজের ক্ষেত্রে, যখন নিজেকে আমরা আয়নাতে দেখছি কোনো কিছু করা, তখন কিন্তু শুধু এম ব্যবহার করব। আর যখন একজনকে দেখাচ্ছি এই আয়নাতে তখন ইজ ব্যবহার করব। যখন অনেকগুলিকে দেখাবো তখন এখানে আর ব্যবহার করব। তাহলে মাই, ম্যানি, ম্যানি মানে অনেকগুলি, we are going মানে কি আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি। তাহলে আমরা যাচ্ছি মানে আমরা অনেকগুলো যাচ্ছি। যখন আয়নাটা আমাদের সামনে, মানে আয়নার সামনে আমরা অনেকজন কিছু করছি, তখন এখানে কিন্তু আমরা আর ব্যবহার করছি।
তাহলে you learning, এখন কথা হচ্ছে you learning মানে এখানে কিন্তু ইউ রয়েছে, ইউ মানে তুমি, আমি এই আয়নাটা দিয়ে কিন্তু তোমাকে দেখাচ্ছি। তাহলে you dash learning, তুমি পড়ছো। তো এখানে কি হবে এটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই লিখবে। ইউ আছে, ইউ থাকলে এখানে কি ব্যবহার হবে? Grammar বদলায়নি, মিররটা বদলেছে। তাহলে দেখো grammar কিন্তু এখানে বদলাচ্ছে না, শুধু মিররটা বদলেছে। মিরর যখন নিজের সামনে থাকছে তখন এখানে আমি এম ব্যবহার করেছি, যখন তোমার সামনে থাকছে তখন এখানে কি ব্যবহার হবে প্রশ্নটা রইল, তোমরা কমেন্ট অবশ্যই লিখবে। যখন আমরা আমাদের দিকে সবার দিকে যখন রেখেছি তখন আমরা আর ব্যবহার করেছি, যখন তাকে দেখাচ্ছি তখন কিন্তু এখানে ইজ ব্যবহার করেছি, রাইট? তাহলে এই প্রশ্নটির উত্তরটা কিন্তু কমেন্টে অবশ্যই লিখবে।